আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, সবার ঘরে কারেন্ট আছে, অনেকে পাগলু ফ্যান চালাইতে পারে না, ডাইরেক্ট সময় সবসময় হাই স্পিড দিয়ে চালাইতে হয়। এই যে রেগুলেটর আপনি লাগাবেন, দেখা গেল যে আপনার সব কিছু কমপ্লিট করা আছে, আপনি পাগলু ফ্যানটা লাগাবেন। রেগুলেটর কিভাবে লাগাবেন? এই যে রেগুলেটরটা, এই রেগুলেটরটা লাগাইতে হবে এইভাবে। দেখা গেল যে আমার এখানে এই যে তারটা আছে, সুইচের এই তারটা আছে, এটা আমার পাগলুতে গেছে, এটা আমার পাগলু ফ্যানে চলে গেছে। এখন এই পাগলু ফ্যানে যে তারটা গেছে, ওই তারটা আমাকে এখানে খুলে নিতে হবে। এই যে তারটা খুলে নিতে হবে, এই যে এই তারটা আমাকে খুলে নিতে হবে। এই তারটা খুলে নিলাম, খুলে নিয়ে এই তারটাকে আমি আউট করে দিলাম। আউট করে দিয়ে এই যে এই তারটা আমাকে করতে হবে কি, এই যে এখানে পেঁচা দিতে হবে, এই যে এখানে পেঁচা দিতে হবে। জাস্ট আপনাকে এটা বুঝাচ্ছি। আবার এই তারটা, এই যে সুইচটা থেকে খুলছেন, এই সুইচের মধ্যে এটা তার ঢুকাই দিতে হবে। এই যে সুইচের মধ্যে এই তারটা ঢুকাই দিলেন, এই যে সুইচের মধ্যে এই তারটা, সুইচের মধ্যে আপনারা সুইচের মধ্যে এই তারটা ঢুকাই দিলেন, এই যে এখানে ঢুকাই দিলেন। ঢুকাই দিয়ে এই আপনি এই নাটটা টাইট দিয়ে দিলেন, এই নাটটা টাইট দিয়ে দিলেন। এখন আপনার যে উপরে যে তারটা লাগানো ছিল, ওখানে পাগলু ফ্যান লাগাইছেন, রেগুলেটর আপনি ঘোরাবেন, কমাবেন, বাড়াবেন, কমপ্লিট হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। আসসালামু আলাইকুম।